হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে চলে যাচ্ছে আমাদের কোম্পানির কাজে। আমাদের বড় অফিসার এবং আমার এক চাচা বাঙালি, তার বাড়ি হচ্ছে ফরিদপুর। আপনারা দেখতে পাচ্ছেন বড় অফিসার, যেটাকে আমরা মুদির বলে থাকি, মুদির বলে সবাই। তার বাড়ি হচ্ছে ইজিপ্ট, ইজিপশিয়ান অর্থাৎ মিশরীয়। তিনি তিনি অত্যন্ত ভালো মানুষ। তো কালকে হঠাৎ করে আমাকে বললো যে আমাদের কোম্পানির জন্য নাকি কোনো কোনো জায়গায় মানে অন্যান্য জায়গায় যেতে হবে। আমি জিজ্ঞাসা করলাম কেন যেতে হবে, তো বললো যে নতুন একটা মার্কেট, মানে আমার কোম্পানি করছে নতুন একটা জায়গা, সে জায়গার মার্কেটে হচ্ছে উদ্বোধন হবে, তার সেজন্য কোম্পানির লোগো অর্থাৎ হ্যান্ডেল মানে পৌঁছে দেওয়ার জন্য, যেহেতু নতুন মার্কেট সেজন্য মানে প্রচার করার জন্য যেতে হবে। তো আমি আর হচ্ছে আমাদের এই চাচা, যিনি আমাদের বাবার বয়সে, সেজন্য আমরা সবাই চাচা বলে ডেকে অনেক রসিক একটা মানুষ। আমরা যাচ্ছি, আমি, আমার এই যে চাচা আর হচ্ছে আমাদের এই মুদির, অনেক দূরে, এটা হচ্ছে সৌদি আরব, অনেক দূরের জায়গাটার নাম সেটা মনে নেই। তো আজকে যাচ্ছি, দেখি কত দূর যেতে পারি, জানি না সঠিক। তো উনি জিজ্ঞাসা আমাকে করলো যে তুই কি করতেছিস? আমি বললাম একটু ভিডিও করতেছি। তো আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, উনি যেহেতু অনেক ভালো মনের মানুষ, কিছু নিষেধ করে না। তো অবশেষে আমরা রওনা দিয়েছি। সৌদি আরবের দিনের বেলা দেখতে একটা মজা আছে অন্যরকম, সেটা হচ্ছে কি, আপনি যতদূর তাকাবেন, যতদূর যাবেন, শুধু মরুভূমি আর মরুভূমি, সামান্য কিছু গাছপালা এগুলো নতুন হয়েছে। এর আগে যখন গেছিলাম তখন একটা গাছপালাও ছিল না। এরপর গাছটা করছে অর্থাৎ বনায়ন করতেছে, সৌদি সরকার থেকে উদ্যোগ নিয়েছে, যেহেতু দেশটা অনেক সুন্দর বড়। তো আপনি যেদিকে তাকাবেন শুধু মরুভূমি আর মরুভূমি, আপনার যতদূর চোখ যায় ততদূর আপনি দেখতে পাবেন শুধু মরুভূমি আর মরুভূমি, বাহিরে আপনি কিছু দেখতে পাবেন না। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাদের যে জায়গায় আছে সেই জায়গা থেকে আমাদের এখান থেকে প্রায় দূরত্ব দুশো কিলোমিটারের অধিক ওখানে যেতে হচ্ছে প্রায় আড়াই ঘন্টা, দুই থেকে আড়াই ঘন্টার মতো লাগছে। তো সেই জায়গা থেকে আবার আমাদেরকে ব্যাক করতে হবে, কত সময় ব্যাক করবো যতটুকু ভিডিও পারলাম করলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সৌদি আরবটা কেমন বা সৌদি আরবের রাস্তাঘাট কেমন। রাস্তাঘাট মাশাআল্লাহ অনেক ভালো, উন্নত দেশ, উন্নত রাস্তা। আপনাদেরকে এই ভিডিওটা দেখানোর একটা উদ্দেশ্য যে মরুভূমিটা কি, আমি আসলে ঠিক সেরকমভাবে ভিডিও করতে পারিনি। আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের কাছে চেষ্টা করবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।